হ্যালো এভরিওয়ান, তো তোমাদের যে সমস্ত স্টুডেন্টের ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ এবং ছাব্বিশ তারিখের লট নাম্বার পড়েছিল, তোমাদের পেমেন্ট কিন্তু স্টার্ট হয়ে গেছে। বেশ কিছু স্টুডেন্ট কিন্তু ইতিমধ্যে পেয়েছে এবং বেশ কিছু স্টুডেন্ট পেমেন্ট কিন্তু বাকি রয়েছে। তো তোমার গতকালকে রাত থেকে অনেকেরই পেমেন্ট ক্রেডিট হয়েছে, আবার আজকেও ক্রেডিট হয়েছে এবং আজকে সন্ধ্যার দিকেও কিন্তু বেশ কিছুজন পেমেন্ট পেয়েছে। এবং বেশ এবং অনেকেই তোমরা এই বিষয়ে কনফিউশন রয়েছো, তোমাদের পেমেন্ট এখনও পর্যন্ত আসেনি। তো তোমাদেরকে জানিয়ে রাখি, যাদের পেমেন্ট এখনও পর্যন্ত আসেনি, আগামীকালকে হচ্ছে শুক্রবার, আগামীকালকে বেশ কিছুজনের পেমেন্ট হয়তো ক্লিয়ার করে দেবে এবং তোমাদের নেক্সট উইক অর্থাৎ শনিবার রবিবার বাদে সোমবার থেকে যে সমস্ত লটগুলো আছে তোমাদের, সেগুলো সোমবার থেকে আবার শুক্রবারের মধ্যে আশা করা যাচ্ছে তোমাদের যে উনিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ যে পেমেন্টগুলো আছে সবগুলো ক্লিয়ার করে দেওয়া হবে। এটা কিন্তু সম্ভাবনা উঠে আসছে। তো কেউ ঘাবড়াবে না যাদের এই সমস্ত লটগুলো রয়েছে, যেহেতু পেমেন্ট কিন্তু স্টার্ট হয়ে গেছে, প্রসেস হয়ে গেছে, আস্তে আস্তে করে সবার পেমেন্ট ক্লিয়ার কিন্তু হয়ে যাচ্ছে। কারণ ডাব্লিউবিএমসি অফিসের তরফ থেকে জানানো হচ্ছে যে পেমেন্ট তারা কিন্তু ডিসবার্সড করে দিয়েছে, যেহেতু ট্রেজারি পেমেন্ট করছে সেহেতু কিছু কিছু করে পেমেন্ট দিচ্ছে এবং তাদের পেমেন্ট এখনও পর্যন্ত আসেনি। তোমরা নিশ্চিন্তে থাকো, তোমাদের পেমেন্ট আগামীকালে কিছু হয়তো আসবে এবং যাদের না আসবে তাদের কিন্তু নেক্সট উইকে কিন্তু ক্লিয়ার করে দেওয়া হবে। নেক্সট উইকটা এখনও কয়েকদিন বাকি রয়েছে। তো এটাই তোমাদের কাছে বলার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।